ইসলামের মূল ভিত্তির নাম হলো আল কোরআন। জোরে বলেন কি? একটু একটু জোরে জোরে আরো আওয়াজ দিয়ে বলেন। قد جاءكم من الله نور وكتاب মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের কাছে দুইটা জিনিস আমি প্রেরণ করেছি। এক নম্বর হলো আমার কিতাব, দুই নম্বর হলো আমার নূর, আমার আলো, আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, যে আল্লাহ কিতাব নাজিল করেছেন, যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই আল্লাহ বেশি জ্ঞানী না আমরা বেশি জ্ঞানী? একটু জোরে কন, আরো আওয়াজ দিয়ে কন। যদি আল্লাহ বেশি জ্ঞানী হয়ে থাকে, আমরা মানুষ যদি কম জ্ঞানী হয়ে থাকি, তাহলে আল্লাহর কোন হুকুম লঙ্ঘন করার ক্ষমতা আমাদের, আরো জোরে কন, আওয়াজ দিয়ে বলেন, নেই। আল্লাহর জ্ঞান কত বেশি, কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেয়, ওমা উতিতু বিহি ইলমা ইল্লা কালিল। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সামান্য জ্ঞান দিয়েছি। কতটুকু জ্ঞান? আরো জোরে বলেন। আল্লাহ এই জ্ঞান বোঝাইতে গিয়ে আমি যদি আপনাদেরকে বলি, আটলান্টিক মহাসাগরে ছোট্ট একটি পাখি গিয়ে তার ঠোঁটটা যদি পাখির ভিতরে, পানির ভিতরে ডুবায় দেয়, তাহলে ঠোঁটে একটু পানি আসবে কি আসবে না? এই পানিটা কি অনেক বেশি? এই পানিটা নেওয়ার মধ্যে কি আটলান্টিক মহাসাগরের ভিতরে কোনো কমতি দেখা দিছে? ঠিক তেমনি ভাবে মহান আল্লাহর যত জ্ঞান, এই জ্ঞান থেকে যত মানুষ বিগত হয়েছে, যারা আছে কিয়ামত পর্যন্ত যারা আসবে, এদের সকলকে যদি পরিপূর্ণ জ্ঞান দিয়ে ভরপুর করে দেয়, এর পরেও আল্লাহর জ্ঞানের তুলনায় আটলান্টিক মহাসাগরে যেমন করে এক বিন্দু পানি উঠাইলে তেমন যেমন করে কমে না, আল্লাহর জ্ঞান থেকে ততটুকু মানুষকে দেওয়া হয় নাই। ঠিক কিনা বলেন? ক্ষুদ্র একটা জ্ঞানে কি করলেন? ক্ষুদ্র একটা জ্ঞানে মানুষ কি করছে? ঠেলা গাড়ি থেকে আজকে বিমান পর্যন্ত তৈরি করেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। স্যাটেলাইট তৈরি করা হয়েছে, স্যাটেলাইট তৈরি করে আসমানে ছেড়ে দেওয়া হয়েছে।
300, 400, 500 মাইল উপরে স্যাটেলাইট, যেই স্যাটেলাইটের ভিতরে কোন পরিচালিকা শক্তি ড্রাইভার নাই, ভাসমান আসমানের উপরে আছে। আসমানের উপর থেকে ওখান থেকে ফুটেজ ধারণ করছে। সেই ফুটেজ গুলো প্রত্যেক দেশে তারা বাংলা দেশে থেকে এই স্যাটেলাইটের ফুটেজ গুলো দেশে প্রচার করছে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন এই মানবের মধ্যে এত ছোট্ট জ্ঞানের মধ্যে এত কিছু দিয়েছে যে ওই স্যাটেলাইটে যদি কোনো ধরনের যান্ত্রিক সমস্যা হয়ে যায়, যদি ফাটল ধরে যায়, যদি কোনো সমস্যা তৈরি হয়ে যায়, বাংলা পৃথিবীতে থেকে, আমেরিকায় থেকে, ইংল্যান্ডে থেকে, তারা এখান থেকে সেই যান্ত্রিক ত্রুটিগুলা, যান্ত্রিক সমস্যাগুলা, যেখানে যে ট্রিটমেন্ট লাগে ট্রিটমেন্ট দিয়ে সেই যন্ত্রটাকে সুস্থ করে দেয় না, ভালো করে দেয়। সুবহানাল্লাহ। যে আল্লাহ মানবের মধ্যে এত বিশাল জ্ঞান দিয়েছেন, সে আল্লাহ কত? আরো জোরে বলেন, সে আল্লাহ কত বড়? আরো জোরে বলেন কত বড়? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কালাম, এই কালামুল্লাহ, এটা সৃষ্টির সৃষ্ট যখন, স্রষ্টা যখন সৃষ্টি শুরু করেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাক লিপিবদ্ধ করে রেখেছেন। এটা এমন নয় যে 1400 বছর আগে নাজিল হয়েছে, এটা এমন নয় যে 14,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সৃষ্টি করেছেন। না না, আল্লাহ পাক এই কোরআনকে সৃষ্টির যখন আল্লাহ সবকিছু সৃষ্টি করেছে তখনই কোরআন সৃষ্টি করেছে। সৃষ্টি করার পরে এই কোরআন ছিল কোথায়? আল্লাহ জানাইয়া দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আল্লাহ এই কোরআনকে লৌহে মাহফুজের ভিতরে লিপিবদ্ধ রেখেছিলেন। সেখান থেকে এই কোরআনকে আল্লাহ পাক দুইবার নাজিল করেন। সর্বপ্রথম নাজিল হয় লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান, আমাদের নিকটবর্তী যে আসমান, এই আসমানে একসাথে নাজিল হয়। কোন রাত্রে নাজিল হয়? ওই রাত্রের নাম হলো শবে কদর। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। শবে কদরে নাজিল হয়, সেই রাত্রের দাম আল্লাহ বাড়াইছে কি বাড়ায় নাই? রাত্রে নাজিল হয়েছে, আল্লাহ দাম বাড়িয়ে দিয়েছে। রমজান মাসে নাজিল হয়েছে, আল্লাহ পাক এ মাসের দামও বাড়াইছে কি বাড়ায় নাই? আল্লাহ নাজিল করার পরে এবার বললেন, আমার এই কোরআন সূচনা তো করতে হবে, শুরু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআন শুরু করলেন নিজের প্রশংসা দিয়া।
তামাম দুনিয়ার যত মানুষ আছে বিভিন্ন ধরনের উপন্যাস বলেন আর বই বলেন লেখে, ভূমিকার মধ্যে নিজের কোনো প্রশংসা থাকে না, বরং ভূমিকার মধ্যে একটা কথা থাকে, আমার এই বইয়ের মধ্যে কোনো ধরনের ভুল যদি আপনাদের সামনে পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা এটাকে সংশোধন করে আগামী সংস্কারে সেটা আবার প্রচার করব, ঠিক নেই? আরে এরপরে কিছু কিছু বইতে দেখা যায় একবার না হাজার শত শতবার সংস্কার করা হয়েছে, এরপরে ভুল আছে না? আরো জোরে বল। কিন্তু আমার আল্লাহর কিতাব শুরু করার আগে আল্লাহর ভূমিকার মধ্যে আল্লাহ এনেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নিজের প্রশংসা দিয়ে শুরু করেছে, যে প্রশংসা সেই মহান সত্তার যিনি বিশ্ব জগতের পালন কর্তা। সুবহানাল্লাহ। এজন্য কোন জুমায় যেন বলেছিলাম, বান্দার কাজ হার হালতে সব সময় প্রশংসা করবে কার? একটু জোরে জোরে কার? বাজার করতে গিয়েছে, বড় একটা মাছ কিনতে পেরেছে, শুকরিয়া আদায় করবে কার? জামা কাপড় কিনতে গিয়েছে, দামি একটা ভালো পোশাক কিনতে পেরেছে, শুকরিয়া আদায় করবে কার? কারণ এগুলোর তৌফিক দিলেন কে? দিলেন জোরে বলেন? নাকি আমার টাকা আছে আর আমি কিনে ফেলেছি? অবশ্যই এমনটা হয় না। যদি আল্লাহ তৌফিক দেয় সব কিছু সম্ভব, আল্লাহ যদি তৌফিক না দেয় কোনো কিছু, আরো জোরে বলেন কোনো কিছু। আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাযিল করলেন, আল্লাহ তার প্রশংসা দিয়া মহাগ্রন্থ আল কোরআন নাযিল করলেন। এরপরেও আল্লাহ চিন্তা করলেন, কোরআনটা যে নাযিল হলো, যদিও আমার প্রশংসা দিয়া আমার বান্দারা মনে করতে পারে এর মধ্যে কোনো ভুল টুল, নাউজুবিল্লাহ আছে না? অনেক সময় অনেকে বের হয় কোরআনের মধ্যে ভুল আছে, নাউজুবিল্লাহ বলেন। আপনারা ইতিহাস ঘাটাঘাটি করেন, দেখেন অনেকে বলেছে বিশ্ব নবীকে নবী মানে না, নাউজুবিল্লাহ বলেন, নবীকে অস্বীকার করেছে, কিন্তু কোরআন যে আল্লাহর কালাম এই ব্যাপারে আজ পর্যন্ত কেউ অস্বীকার করে আমার জানা মতে আমি পাইনি যে আল্লাহর কালামকে অস্বীকার করে। বিশ্ব নবীকে অনেকেই অস্বীকার করেছে, কোরআনের ব্যাপারে কোনো অস্বীকার করার সুযোগ নাই। এজন্য কোন ধরনের এই চিন্তা যেন না থাকে কোনো ভুল টুল আসেনি। যেমন মরিস বুকাইলি তাওরাতের মধ্যে অনেক ভুল পেয়েছে। উনি চিন্তা করলেন তাওরাতের মধ্যে যেহেতু এত ভুল এত ভুল, কোরআনেও মনে হয় ভুল আছে, নাউজুবিল্লাহ বলে। এই চিন্তা ভাবনা করে তিনি পরিপূর্ণ আরবিতে স্টাডি করলেন। আরবি ভাষা তিনি জানতেন না, আরবি ভাষা শিখলেন, আরবি পরিপূর্ণ গ্রামার শিখলেন। গ্রামার শেখার পরে তিনি পরিপূর্ণ কোরআন পড়লেন এবং বুঝলেন। এরপরে এক বাক্যে কথাটা স্বীকার করলেন, একটি বইও তিনি বের করলেন, বললেন কোরআনের মধ্যে একটি আয়াত কেন, একটি হরফ কেন, একটি নক্তার ভিতরেও কোনো ভুল নেই। আল্লাহু আকবার। তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের মধ্যে সন্দেহ তো দূরের কথা, কোনো সংশয় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং সাথে সাথে আরো একটা কথা যুক্ত করে দিলেন, এই কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। হেদায়েত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। আমার ভাইয়েরা, বিজ্ঞান আবিষ্কার হয়েছে কোরআনের আগে না পরে? সবাই বলেন, আরো জোরে কন। বিজ্ঞান কোরআনের অনেক পরে, আজকে 1400 বছর 1300 বছর পরে বিজ্ঞান আবিষ্কার হয়েছে। তো বিজ্ঞান অনেক মতামতের ক্ষেত্রে কোরআনের বিপক্ষে চলে যায়। কোথায় চলে যায়? কোরআনের বিপক্ষে চলে যায়। যখন বিজ্ঞান কোরআনের বিপক্ষে চলে যাবে, তখন সত্য আমরা খুঁজবো কোথায়? সবাই বলেন, এখনো সবাই বলেন না, জোরে বলেন, মহাগ্রন্থ আল কোরআন। কারণ বিজ্ঞান বলে, কেউ বলে দুনিয়া ঘুরে, কি হয়? দুনিয়া ঘুরে। আবার বিজ্ঞান বলে কেউ কেউ সূর্য ঘুরে, আবার কয় চন্দ্র ঘুরে, আবার কেউ কেউ কয় মানুষও ঘুরে। তাহলে বিজ্ঞান তাদের থিওরি এক একজনের এক এক রকম, কিন্তু আমার আল্লাহ কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেছেন যে আসলে সূর্য বলো আর চন্দ্র বলো আর যা কিছু বলো, আমি আল্লাহ প্রত্যেকের জন্য আলাদা আলাদা কক্ষপথ নির্ধারণ করেছি। সবাই সকলের কক্ষপথে ঘুরে, কেউ কারোর সাথে কোনোদিন সাংঘর্ষিক হবে না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন, বিশাল আকাশ আমরা দেখতে পাই, আকাশের কোন সীমানা আজ পর্যন্ত কেউ বের করতে পেরেছে? কথা বলে।
পারে নাই। সূর্য আমরা দেখতে পাই, সূর্যটা ছোট না বড়? কথা বলেন, সূর্য ছোট না বড়? দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড় কি? সবাই বলেন, দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড় কি? সূর্য। দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। আল্লাহ পাকের এরকম কিছু গ্রহ আছে যা আপনি চিন্তাই করতে পারবেন না। একটা গ্রহের নাম হলো ব্ল্যাক হোল। নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন, ফালা উকসিমু বিমা ওয়াকিউন নুজুম। আল্লাহর কোরআনের কথা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেয়, ফালা উকসিমু বিমা ওয়াকিউন নুজুম, আমি আল্লাহ মহাশূন্যের ভিতরে এমন কিছু গ্রহ বানাইলাম, যেই গ্রহটা তোমরা যে তারকারাজিগুলা দেখো, এই তারকারাজির আলোগুলাকে ম্লান করে দেয়, মানে খেয়ে ফেলে। সুবহানাল্লাহ। বিজ্ঞান এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল, অর্থাৎ অন্ধকার কূপ, কৃষ্ণ গহ্বর।